আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর দুশো সাতের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পেজ নম্বর দুশো সাতের অঙ্কগুলো লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এই অঙ্কগুলো হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। দেখো এক নম্বরে কি করতে বলা হয়েছে। বলা হয়েছে একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা চল্লিশ দিনে পুকুর খননের কাজ শেষ করে বলে ঠিক করলো, কিন্তু সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কদিনে শেষ হবে। তো দেখো এখানে কি বের করতে বলা হয়েছে, বের করতে বলা হয়েছে দিন। তো দিনটা আমরা ডান দিকে লিখব। দেখো এটা কীভাবে সমাধান করতে হবে। প্রথমে আমি সমস্যাটা লিখে সম্পর্ক বের করে নেব। লিখব গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে হবে দিন, দিনটা লিখবো এদিকে। প্রশ্নে আরও দেওয়া আছে, লোক দেওয়া আছে, তো লোক লিখবো এখানে আমি, আর এটা লিখবো জন হিসাবে। তো দেখো একুশ জন লোক, একুশ জন লোক একটি পুকুর খনন শুরু করে আর চল্লিশ দিনে কিন্তু কাজটা শেষ করবে। চল্লিশ দিনে মানে একুশ জন লোক চল্লিশ দিনে একটি পুকুর খনন কাজ শেষ করতে পারে। কিন্তু দেখো সাতজন লোক অসুস্থ হয়ে পড়ায়, মানে সাত কিন্তু কমে যাবে। একুশ থেকে সাত বাদ দিয়ে দেবো। তো একুশ থেকে সাত বাদ দিলে হবে চোদ্দো। চোদ্দো লিখে নেব। এই চোদ্দো জন লোক কদিনে পুকুর খনন কাজ শেষ করবে এটা বের করতে হবে। এখানে দেখো লোক কিন্তু কমে যাচ্ছে, লোক সংখ্যা কমলে কি হবে, পুকুর খনন করার কাজটা কিন্তু শেষ করতে সময় বেশি লাগবে, দিন বেশি লাগবে। তাই দেখো একদিক কমছে একদিক কিন্তু বেড়ে যাচ্ছে, তাই হবে এটা ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে লোক সংখ্যা লোক সংখ্যা কমলে দিন বাড়বে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান সমাধান করে পাই। দেখো আমি এখান থেকে বাক্যটা সাজিয়ে নেব। লিখব একুশ জন লোক পুকুর খনন করতে পারে চল্লিশ দিনে। লিখব দেখো তোমরা যত ছোট করে এবং সহজ করে লিখতে পারো। লিখব একুশ জন লোক পুকুর খনন বা খননের কাজ শেষ করে চল্লিশ দিনে। ঠিক আছে, সুন্দরভাবে লিখে দিলাম। তো একজন লোক পুকুর খননের কাজ শেষ করে, কি হবে যে আমার দিন বেশি লাগবে, প্রথমে যেটা থাকবে সেটা বসে নেবে, বেশি লাগে বলে এখানে কিন্তু একুশটা বসে যাবে গুণচিহ্ন দিয়ে, কম হতে গেলে চল্লিশের নিচে কিন্তু একুশটা বসতো। এবার দেখো চোদ্দো জন লোক পুকুর খননের কাজ শেষ করে। এখন দেখো এই একজনের তুলনায় চোদ্দো জন কিন্তু পুকুর যদি খননের কাজ শেষ করে দিন কিন্তু কম লাগবে একের তুলনায়। তো এখন কি করব, চল্লিশ গুণিত একুশ, কম হলে কিন্তু ভাগ, সেই জন্য নিচে বসবে চোদ্দো, বেশি হলে গুণ মানে উপরে বসতো। এখন দেখো এটা আমি কাটাকুটি করে নেব। তো দেখো এটা হচ্ছে সাত দিয়ে, এটা যাচ্ছে সাত দিয়ে, তিন সাতে একুশ, এটা হচ্ছে সাত দিয়ে চোদ্দো। আবার দেখো এটা হচ্ছে কুড়ি দিয়ে চল্লিশ, নিচে কেউ থাকছে না, উপরে থাকছে কুড়ি আর তিন, তো তিন কুড়ি ষাট, ষাট দিনে। বুঝতে পারলে? তো অতএব আমি লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব লিখব যে পুকুর খনন কাজটি এতদিনে শেষ করবে, পুকুর খনন কাজটি কাজটি ষাট দিনে শেষ করবে বা শেষ হবে। ঠিক আছে, হবে।
এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের বারো দিন সময় লাগতো। বেশি উৎপাদনের জন্য আরও দুইজন লোককে কাজে নিয়োগ করা হলো, মানে এখানে কিন্তু যোগ করতে হবে দুই। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে, আগের থেকে কত কম সময় লাগবে সেটাও কিন্তু বের করতে বলা হয়েছে। তো দেখো আমরা এখানে দেখব যে কি বের করতে বলা হয়েছে। বের করতে বলা হয়েছে দিন মানে সময়, এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে সমস্যাটা লিখে নেব সম্পর্ক বের করার জন্য। লিখব গণিতের গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে হবে দিন মানে সময়, তো লিখবো এখানে সময়, এটা লিখবো দিন হিসাবে। আর প্রশ্ন দেওয়া ছিল লোক মানে জন, লোক লিখে নেব, লোক এখানে লিখবো জন। প্রশ্ন বলেছে চারজন লোক বারো দিন সময় লাগতো, তো চারজন বারো দিন সময় লাগতো। এবার দেখো দুজন কিন্তু আর লোক নিয়োগ করা হলো, তো চার যোগ দুই সমান ছয় জন লোক। ছয়জন লোক কদিনে কিন্তু কাজটা শেষ করবে। তো এখানে কিন্তু আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এখানে দেখো এখানে লোক সংখ্যা কিন্তু বেড়ে গেল। লোক সংখ্যা বেড়ে গেলে এক ডজন পুতুল তৈরি করতে কিন্তু কম সময় লাগবে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে লোক সংখ্যা লোক সংখ্যা বাড়লে সময় মানে দিন, ঠিক আছে, কমবে, অর্থাৎ লোক সংখ্যা ও সময় ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো আমি এটাকে ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান সমাধান করে পাই। এখন দেখো আমি এখান থেকে বাক্যটা সাজিয়ে নেব। লিখব চারজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে। ঠিক আছে, তো লিখব দেখো চারজন লোক এক ডজন পুতুল তৈরি করে বারো দিনে, বারো দিনে। এখন দেখো একজন লোক এক ডজন পুতুল তৈরি করে। এখন দেখো একজন লোক যদি চারজনের তুলনায় মানে সেম পুতুল তৈরি করে এক ডজন, তো কিন্তু দিনটা তার বেশি লাগবে। তো বেশি লাগলে কী করতে হবে, বারো গুণিত চার কিন্তু এখানে বসে যাবে। কম হলে বারোর নিচে কিন্তু চারটা বসতো। এবার দেখো একজনের তুলনায় ছয়জন লোক, ছয়জন লোক এক ডজন পুতুল তৈরি করে, সময় কম লাগবে, তো ছয়টা কিন্তু নিচে বসবে। বারো গুণিত চার নিচে হচ্ছে ছয় দিনে। এখন দেখো কাটাকাটি করে নেব, ছয় দুয়ে বারো, থাকছে কি দুই আর চার, চার দুগুণে আট দিন। ঠিক আছে, দিনে। অতএব দিয়ে লিখে নেবো আমি যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব প্রশ্ন বের করতে বলা হয়েছে যে এক ডজন পুতুল তৈরি করতে কত সময় লাগবে। লিখব এখন এক ডজন পুতুল তৈরি করতে আট দিন সময় লাগবে। প্রশ্ন আরেকটু বলেছে যে আগের থেকে কত কম সময় লাগবে। তো দেখো আগে লাগছিল বারো দিন, এখন লাগছে আট দিন। তো লিখবো আবার যে অতএব আগের থেকে আগের থেকে কম সময় লাগবে, কম সময় লাগবে সমান বারো বিয়োগ আট সমান চার দিন।
বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে বলা হয়েছে আমাদের স্কুলের একটা ঘর তৈরি করতে আটজন মিস্ত্রির এক মাস সময় লেগেছে। এক মাস অর্থাৎ তিরিশ দিন, ঠিক আছে। একই রকম আর একটা ঘর চব্বিশ দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে, আরও কজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে? দুটো প্রশ্ন আছে। তো দেখো প্রথমে এই প্রশ্নটার উত্তর আমি বের করে নিচ্ছি। বের করতে বলা হয়েছে জন, মানে মিস্ত্রির সংখ্যা বের করতে বলা হয়েছে। এটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে সমস্যাটা লিখব, লিখব গণিতের ভাষায়, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে মিস্ত্রির সংখ্যা। তো লিখব এখানে মিস্ত্রি, মিস্ত্রি লিখব জন দিয়ে, ঠিক আছে। আর এদিকে লিখব আমি দিন, মানে সময় দিন, তো লিখব সময়, এখানে দিন। প্রশ্ন বলেছে আটজন মিস্ত্রি এক মাস সময় লেগেছে, আটজন আটজন মিস্ত্রির এক মাস সময় মানে তিরিশ, এখানে হবে তিরিশ, এখানে আমি তিরিশ লিখে দিলাম। এবার প্রশ্ন বলেছে যে একই রকম আরেকটা ঘর চব্বিশ দিনে শেষ করতে কজন মিস্ত্রি লাগবে। তো দেখো চব্বিশ দিনে শেষ করতে কজন মিস্ত্রি লাগবে। দেখো আমি প্রথমে সম্পর্কটা বের করে নিচ্ছি। এখানে কিন্তু সময় কমিয়ে দেওয়া হলো আর সেম ঘর কিন্তু তৈরি করতে হবে। তো মিস্ত্রি আমাকে কী করতে হবে, বাড়াতে হবে, এদিক কমছে এদিক বাড়ছে, তাই হবে এটা ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে সময় সময় কমলে মিস্ত্রি বাড়বে, অর্থাৎ সময় ও মিস্ত্রি ব্যস্ত সম্পর্কে ব্যস্ত সম্পর্কে আছে। এখন দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব ঐকিক নিয়মে ঐকিক নিয়মে সমাধান করে পাই, করে পাই। তো দেখো বাক্য আমি সাজিয়ে নেব। এখান থেকে দেখে আমি লিখব তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে পারে আটজন মিস্ত্রি। লিখব তিরিশ দিনে, তোমরা সবসময় কিন্তু এটা সংখ্যাটা এখানে রাখবে, এটা সংখ্যাটা এখানে রাখবে, তোমরা বাক্যটা এইভাবে সাজাবে, তিরিশ দিনে একটি ঘর তৈরি করতে তৈরি করতে পারে আট জন মিস্ত্রি। এবার দেখো একদিনে কিন্তু যদি আমি একটি ঘর তৈরি করতে যাই, তো একদিনে একটি ঘর তৈরি করতে পারে, তখন কিন্তু মিস্ত্রি কিন্তু আর বেশি লাগাতে হবে, তাই আট গুণিত তিরিশ জন মিস্ত্রি। এবার চব্বিশ, চব্বিশ দিনে একের তুলনায় কিন্তু মিস্ত্রি কম লাগবে, ঠিক আছে। তো এখানে করবো আমি আট গুণিত তিরিশ, নিচে হচ্ছে চব্বিশ জন মিস্ত্রি। এখন দেখো তিন আটে চব্বিশ, আর তিন দশে তিরিশ। এবার দেখো সমান, এখানে হচ্ছে দশ আর এখানে হচ্ছে জন মিস্ত্রি। অতএব লিখে নেবো যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব লিখব যে চব্বিশ দিনে শেষ করতে মোট এতজন মিস্ত্রি লাগবে। তো লিখব চব্বিশ দিনে শেষ করতে দশ জন মিস্ত্রি লাগবে। প্রশ্নে কিন্তু আরও একটু বলেছে আরও কজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। মানে দেখো আগে কিন্তু আটজন মিস্ত্রি কিন্তু ঘরটি তৈরি করছিল, এখন দশজন মিস্ত্রি ঘরটি তৈরি করবে, অর্থাৎ বেড়ে গেল। অতএব লিখে নেব যে আরও দশ বিয়োগ আট সমান দুই জন মিস্ত্রিকে মিস্ত্রিকে কাজে লাগাতে লাগাতে হবে। বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য দুশো জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়, তাদের জন্য দশ দিনের খাবার মজুদ ছিল। আরও পঞ্চাশ জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো। শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কদিন চলবে? দেখো এখানে বের করতে বলা হয়েছে দিন, তো দিনটা আমরা ডান দিকে লিখে নেব। দেখো প্রথমে সমস্যাটা লিখে নেব, লিখব গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে সময় মানে দিন, লিখবো এখানে সময় আর এখানে লিখবো দিন। প্রশ্ন দেওয়া আছে আরও শিক্ষার্থীর সংখ্যা, তো লিখবো শিক্ষার্থী শিক্ষার্থী এটা লিখবো জন দিয়ে। তো দেখো শিক্ষার্থী ছিল দুইশো জন, দুইশো জন শিক্ষার্থী, এদের কিন্তু দশ দিনের খাবার মজুদ ছিল, দশ দিনের। আরও পঞ্চাশ জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো, তো দুশো যোগ পঞ্চাশ মানে বেড়ে গেল, এখন এটা হলো দুশো পঞ্চাশ জন। দুশো পঞ্চাশ দিন জনের কিন্তু ওই খাবারটা কদিন চলবে। তো দেখো এখানে কিন্তু শিক্ষার্থী বেড়ে গেল, তাই কিন্তু খাবারটা শেষ করবে তারা তাড়াতাড়ি, মানে সময় কিন্তু কমে যাবে, তাই এটাও হবে ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে শিক্ষার্থী বাড়লে শিক্ষার্থী বাড়লে সময় কমবে, তাই শিক্ষার্থী তাই শিক্ষার্থী তাই শিক্ষার্থী ও সময় সময় ব্যস্ত সম্পর্কে আছে। এবার দেখো এটা আমি ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো এখান থেকে বাক্যটা সাজিয়ে নেব, লিখব দুশো জন দুশো জন শিক্ষার্থী শিক্ষার্থীর মজুত খাবার চলে দশ দিন। একজন শিক্ষার্থীর মজুত খাবার চলে। তো দেখো এক বস্তা যদি চাল থাকে দুশো জনের দশ দিন চলবে। একদিন একদিন যদি খাই সেম এক বস্তা চালটা, তো তার কিন্তু সময় বেশি লাগবে শেষ করতে। তাই কী করতে হবে, দশ গুণিত দুইশো দিন। এবার দেখো দুশো পঞ্চাশ মানে জন বেড়ে গেল শিক্ষার্থী, দুশো পঞ্চাশ জন খাবার মজুত খাবার চলে, শিক্ষার্থী মজুত খাবার চলে। এখানে দেখো এই একজনের তুলনায় কিন্তু সময় কম লাগবে, মানে তাড়াতাড়ি শেষ করে দেবে। তাই এবার হয় ভাগ, দশ গুণিত দুইশো নিচে হবে দুশো পঞ্চাশ দিন। এখন দেখো কাটাকুটি করে নেব। তো দেখো এই শূন্য আর এখানে এই শূন্য আমি কেটে দিলাম। এখন দেখো চার পঁচিশে একশো হয় আর আট পঁচিশে হচ্ছে দুইশো, এখানে লিখে দেবো আট সমান, দেখো এখানে লিখে দিলাম আট দিন। এবার যেটা প্রশ্নে বের করতে বলেছে সেটা আমি লিখে নেব। লিখব অতএব শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ওই মজুত খাবার বা মজুত খাদ্যে মজুত খাবারে হ্যাঁ মজুত খাবার লিখে দিলাম আট দিন চলবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।